জয় গুরু, জয় শ্রী গুরু বাবাজির জয়, জয় শ্রী শ্রী মহেশ্বরনাথ বাবাজির জয়। আমরা শুনছি শ্রীএমের আত্মকথা হিমালয়বাসী গুরুর ছত্রছায়ায় এক যোগীর আত্মকথা বইটি থেকে। আমরা শুনেছিলাম তিনি কিভাবে ত্রিবান্দ্রম থেকে হরিদ্বার হয়ে ঋষিকেশ পৌঁছলেন। আজ আমরা শুনব কিভাবে বশিষ্ঠ গুহায় পৌঁছলেন তিনি। তিনি লিখছেন, পরের দিন সকাল সাড়ে পাঁচটায় আমি বেরিয়ে পড়লাম। আগের দিন রাত্রে ঠিক করেছিলাম যে আমি কোনো রকম পরিবহন ব্যবহার করব না আর আমার দেখা পরিব্রাজক সাধুদের মতো পায়ে হেঁটে বদ্রীনাথ যাব। অপরূপা গঙ্গার ধার দিয়ে চলে গেছে বদ্রীনাথ যাওয়ার রাস্তা। অন্যদিকে আছে পাথুরে পর্বতমালা এবং জঙ্গল। তখনকার দিনে গাছের ফাঁকে ফাঁকে ময়ূরদের দেখা যেত আর তাদের তীব্র ডাকও শোনা যেত। ময়ূররা পাখা মেলে নেচে বেড়াতো। এসব হলো উত্তরাঞ্চলের স্থানীয় গ্রামবাসীদের ঘরে বিদ্যুৎ পৌঁছে দেবার জন্য নদীকে আটকে বাঁধ তৈরি করে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র তৈরির অনেক আগের কথা। এখন সেসব ময়ূর আর দেখা যায় না। কোনো রকম চিন্তাভাবনা না করে একা চলার আনন্দ উপভোগ করছিলাম। সঙ্গে কেবলমাত্র একটা কম্বল, কাঁধে ফেলা একটা তোয়ালে আর একটা ছোট তামার কমণ্ডলু। কাঁধের ঝোলা ব্যাগে একটা দেশলাই বাক্স, একটা লেখার খাতা, একটা ছোট ছুরি আর দুটো পেন্সিল। পরনে হলুদ ধুতি, ব্রাহ্মণ কায়দায় পরা, মুন্ডিত মাথায় একটা শিখা আর হাতে একটা পাহাড়ে ওঠার লাঠি নিয়ে আমাকে ঠিক একজন জিজ্ঞাসু মনে হচ্ছিল। আমার লক্ষ্য ছিল রাত হওয়ার আগেই বশিষ্ঠ গুহায় পৌঁছানো। বশিষ্ঠ গুহার দূরত্ব বাইশ কিলোমিটার আর আমার লক্ষ্য ছিল প্রতিদিন এই দূরত্বই হাঁটা। বদ্রীনাথ ঋষিকেশ থেকে দুশো চল্লিশ কিলোমিটার দূরে। যত দিন বাড়তে লাগলো সূর্যের তাপও তত প্রখর হয়ে উঠতে লাগলো আর আমার উৎসাহ তত কমতে লাগলো। প্রথমে পায়ের সমস্যা শুরু হলো। রবারের চটির একটার ফিতে ছিঁড়ে গেল, তাই চটি ফেলে দিতে হলো। দুপুরে রাস্তা বেশ গরম হয়ে গেল আর আমার পায়ের চেটো পুড়ে গিয়ে জ্বলতে লাগলো। কোনো দিন খালি পায়ে হাঁটিনি। এই এবড়ো খেবড়ো রাস্তায় চলতে খুব কষ্ট হচ্ছিল। সূর্যের তাপ অকরুণ ভাবে বাড়তে লাগলো। আমি তোয়ালেটা মাথায় জড়িয়ে নিয়ে চলতে লাগলাম। যেসব সাধুরা অভ্যস্তভাবে খালি পায়ে আনন্দের সাথে হেঁটে চলেছিল তাদের একটু এড়িয়ে চলছিলাম। তারা কিছুক্ষণ পর পর গাছের ছায়ায় বসে খুব সম্ভবত চরস বা ওই ধরনের কিছু দিয়ে ছিলিম তৈরি করে ধূমপান করছিল। তারা আমাকেও তাদের সাথে যোগ দিতে ডাকছিল, কিন্তু আমি যাইনি। আমি তো আর নেশাখোর হয়ে যাওয়ার জন্য হিমালয়ে আসিনি। এবার আমার খিদে পেতে শুরু করলো। সঙ্গে তখনও কিছু টাকা ছিল। রাস্তার ধারে একটা ধাবা দেখে তাড়াতাড়ি শরীরের চাহিদা মেটাতে সেখানে গেলাম। গাড়োয়ালি ধাবার মালিকের সাধুদের প্রতি কোনো ভক্তি শ্রদ্ধা ছিল না। সে দুটো রুটি আর আলুর তরকারির জন্য একটু বেশি টাকাই নিয়ে নিল। হাতে পড়ে রইল মাত্র তিরিশ টাকা।
যাই হোক, জায়গাটা বেশ ছায়া ছায়া ছিল, তাই সেখানে ট্রাক চালকদের জন্য রাখা খাটিয়াতে শুয়ে পড়লাম। এক ঘন্টায় পাঁচ টাকা। খুব গভীরভাবে ঘুমোলাম। যখন ঘুম ভাঙল তখন সূর্যের তেজ কমে গেছে, ছায়া বড় হতে শুরু করেছে। ঠান্ডা আরামদায়ক জলে পা ধুয়ে নিয়ে যাত্রা শুরু করলাম। সূর্য অস্ত যাওয়ার সময় যত এগিয়ে আসতে লাগলো, চিন্তা আমার মনকে তত ঘিরে ধরতে লাগলো। বশিষ্ঠ গুহার কোনো চিহ্ন দেখা যাচ্ছে না। প্রতিটা পদক্ষেপ আরো আরো বেশি বেদনাদায়ক হয়ে উঠতে লাগলো। পায়ের পাতা কেটে থেঁতলে গিয়েছিল। পায়ের গুলি আর উরুর মাংসপেশিতে প্রচন্ড ব্যথা করছিল। অবশেষে যখন ভাবলাম যে আর এগোতে পারবো না, আর মনে মনে সাহায্যের জন্য প্রার্থনা করছি, ঠিক তখনই ঋষিকেশ থেকে আসা একটা জিপ আমার পাশে এসে দাঁড়ালো। ড্রাইভার হিন্দিতে জিজ্ঞাসা করলো, কত দূর মহারাজ? আমি বললাম, বদ্রীনারায়ণ, তবে এই মুহূর্তে বশিষ্ঠ গুহায় যাব। দু কিলোমিটার, সে বলল। উঠে পড়ুন, পাঁচ মিনিটে পৌঁছে দেব। এখানে কোনো আলো নেই আর অন্ধকার হয়ে আসছে, রাস্তায় কোনো সাইনবোর্ডও নেই। এক মুহূর্তের জন্য ভাবলাম হাঁটা একরকম অসম্ভব হয়ে যাচ্ছে। এটা ঠিক যে আমি প্রতিজ্ঞা করেছিলাম যে কোনো রকম পরিবহনের সাহায্য নেব না, কিন্তু এখন পরিস্থিতি অন্যরকম। রামকৃষ্ণ পরমহংসের একটি কথা মনে এসে গেল। তিনি বলতেন, ধার্মিক হওয়ার মানে মূর্খ হওয়া নয়। ঠিক আছে বলে জিপে উঠে পড়লাম। পুরনো উইলির জিপ ঘড়ঘড় করে বেশ জোরেই চলল। গাড়ির চালক বেশ দক্ষ। শীঘ্রই জিপ রাস্তার ধারে দাঁড়িয়ে পড়ল। নেমে পড়ুন মহারাজ, চালক বলল, আমি আপনাকে আশ্রমে নিয়ে যাব। সেখানে কেরালার একজন নবীন ব্রহ্মচারী আছেন। বড় মহারাজ কয়েক বছর আগে দেহ রেখেছেন। আসুন। আমি জিপ থেকে নেমে চালকের পিছু পিছু আশ্রমের দিকে চলে যাওয়া ঢালু রাস্তা দিয়ে কষ্ট করে করে নামতে লাগলাম। সেখানে বিদ্যুৎ ছিল না। হ্যারিকেনের অল্প আলোতে কোনো কিছুই পরিষ্কার করে দেখতে পাচ্ছিলাম না। সাদা পোশাক পরা এক যুবক, মাথায় শিখা, একটি ঘর থেকে বেরিয়ে এসে তিনি বললেন, হরি ওম, আমি ব্রহ্মচারী আত্মচৈতন্য, আপনি কে? মহারাজ, আমার সঙ্গী রাজেশ বলল, আমি এই নবীন সাধুকে রাস্তায় খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে দেখি। উনি বদ্রীনাথ যাচ্ছেন শুনে আমি ওনাকে গাড়ি করে পৌঁছে দিলাম। উনি বশিষ্ঠ গুহার খোঁজ করছিলেন। হরি ওম মহারাজ, আমি বললাম। তারপর ওনার কথা শুনে বুঝতে পারলাম উনিই সেই কেরালার ব্রহ্মচারী যার কথা আমার সঙ্গী বলছিল। তাই মালয়ালি ভাষায় বললাম, বদ্রীনাথ যাচ্ছি, বশিষ্ঠ গুহার কথা শুনেছি, ভেবেছিলাম দেখব, কিন্তু খুব অন্ধকার হয়ে গেল আর আমার পায়ের তলাও ক্ষতবিক্ষত। আমি ব্রহ্মচারী দয়ালু ছিলেন। মালয়ালি ভাষায় বললেন, ঠিক আছে, আপনি এখানেই রাত কাটাতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি কোথা থেকে আসছেন? আমায় অনুমতি দিন মহারাজ, গাড়োয়ালি যুবক বলল। আমি অল্প দূরে ব্যাসিতে থাকি। আমার ছোট একটা দোকান আর রাস্তার ধারে একটা ধাবা আছে। যখন মনে হবে চলে আসবেন। এই বলে সে প্রথমে ব্রহ্মচারীকে ও পরে আমাকে প্রণাম করে চলে গেল। রাতের অন্ধকারের নিস্তব্ধতাকে ভেদ করে তাকে গাড়ি চালিয়ে চলে যেতে শুনলাম। আপনি নিশ্চয়ই খুব ক্লান্ত, ব্রহ্মচারী বললেন। আমি আপনাকে আপনার ছোট্ট ঘরটা দেখিয়ে দিচ্ছি। বাইরে একটা স্নান ঘর আছে, স্নান করে বিশ্রাম নিন। আধ ঘন্টার মধ্যে ওই বারান্দায় খাবার দেওয়া হবে। সকালে আমি আপনাকে বশিষ্ঠ গুহা দেখাবো বলে তিনি আমাকে একটা ছোট ঘরে নিয়ে গেলেন। ঘরে একটা খাটিয়া আর এক জোড়া কম্বল। উনি আরেকটি লণ্ঠন জ্বালিয়ে আমার জন্য রেখে গেলেন আর যেতে যেতে বলে গেলেন, রাত্রের ভোজনের সময় দেখা হবে। রাতের আহার খুবই সাধারণ, রুটি, ডাল, ভাত আর আলুর ঝোল। খাবার পরে কিছুক্ষণ কথা হলো। মনে হলো ব্রহ্মচারী নিশ্চিন্ত হয়েছেন যে আমি একজন সত্যিকারের সাধক। এখন আপনি শুয়ে পড়ুন, উনি বললেন, আবার সকালে দেখা হবে। মনে হলো উনি একজন কেরলবাসীকে পেয়ে খুব খুশি। ততক্ষণে কনকনে ঠান্ডা নেমে এসেছে। কম্বলের মধ্যে নিজেকে জড়িয়ে নিলাম। এত ক্লান্ত ছিলাম যে ঝিঁঝি পোকাদের নিজস্ব ধরনের গান শুনতে শুনতে তখনই ঘুমিয়ে পড়লাম। কাঠের গুঁড়ির মতো ঘুমোলাম। পরদিন সকালে যখন ঘুম ভাঙল তখন বেলা হয়ে গেছে। তাড়াতাড়ি করে বিছানা থেকে উঠতে গিয়ে যন্ত্রণায় চিৎকার করে উঠলাম। বুঝলাম পায়ের পাতা দুটো ফোসকায় ভরে গেছে আর গোড়ালি ফুলে গেছে, কিছু ফোসকা ফেটে গেছে আর অসম্ভব যন্ত্রণা হচ্ছে। আমার সারা শরীর, বিশেষ করে পায়ের গুলি দুটিতে ব্যথা হয়ে আছে। কিন্তু আমি দৃঢ় প্রতিজ্ঞ, তাই উঠে বেরিয়ে পড়লাম। খোঁড়াতে খোঁড়াতে ছোট্ট ঘরটা থেকে বেরিয়ে অল্প দূরেই জলের কল এবং আরেকটু দূরে একটি শৌচালয় দেখে নিশ্চিন্ত হলাম। শৌচালয় বলতে মাটিতে শুধু একটি গর্ত করা। মুখটুক ধুয়ে নিয়ে যেটা ব্রহ্মচারীর ঘর বলে মনে হলো সেদিকে ধীরে ধীরে এগোলাম। ব্রহ্মচারী সেখানে ছিলেন। চিড়ে ও দুধ দিয়ে হালকা জলখাবারের পর আমরা কিছুক্ষণ মালয়ালিতে কথা বললাম। উনি বুঝতে পারলেন যে আমি সত্যিকারের আধ্যাত্মিক পথের পথিক।
আমার শারীরিক অবস্থা দেখে উনি বললেন যে যতক্ষণ না পায়ে হেঁটে চলার মতো উপযুক্ত মনে হয় ততদিন আমি এখানেই থাকতে পারি। আমি সানন্দে রাজি হয়ে গেলাম। তারপর উনি আমাকে বশিষ্ঠ গুহা, ওনার গুরুদেবের সমাধি, নদীর পাথুরে তীরে এবং এক পাথুরে কিনারায় অরুন্ধতী গুহা নামে একটি গুহায় নিয়ে গেলেন। তখন কি আর বুঝতে পেরেছিলাম যে একদিন বাবাজির সাথে এই অরুন্ধতী গুহাতেই কিছুদিন কাটাতে হবে। বশিষ্ঠ গুহা একটি বড় প্রাকৃতিক সুড়ঙ্গ, যার অন্য প্রান্তে আছে একটি বেশ বড় গুহা। গুহার ভেতরে ঘুটঘুটে অন্ধকার। তারপর ধীরে ধীরে গুহার মুখ থেকে আসা অল্প আলোয় চোখ সয়ে যায়। গুহার শেষ প্রান্তে একটি কালো শিবলিঙ্গ স্থাপন করা আছে। বলা হয় যে এক সময়ে এই সুড়ঙ্গটি গুহা ছাড়িয়ে আরো দূরে নদীর কাছে গিয়ে বার হতো। গুহার ভেতরে বসলে একজন অনায়াসে বাইরের পৃথিবীর সমস্ত আওয়াজ ও কাজকর্ম থেকে নিজেকে বিচ্ছিন্ন করে দিতে পারে। গুহার ভেতরের এই নিস্তব্ধতা একমাত্র ঝিঁঝি পোকার আওয়াজে ভেঙে যায়। ওখানে কিছুক্ষণ চুপচাপ বসলে মন এমনিই ধ্যানমগ্ন হয়ে যায়। যদিও এই গুহা খুবই প্রাচীন এবং মহান ঋষি বশিষ্ঠ মুনির তপস্যাস্থল বলেই পরিচিত, কিন্তু বর্তমানে এখানে স্বামী পুরুষোত্তমানন্দজি থাকতেন, যাকে ওই মালয়ালি ব্রহ্মচারী অনেক বছর ধরে সেবা করেছিলেন। তিনি কিছুদিন আগেই দেহ রাখেন। স্বামী পুরুষোত্তমানন্দজি নিজে কেরালা থেকে এসেছিলেন এবং কেরালার আরেক সাধু স্বামী নির্মলানন্দের শিষ্য ছিলেন, যিনি ছোটবেলায় শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে দেখেছিলেন। পরবর্তী জীবনে তিনি রামকৃষ্ণ মিশনের পুরোহিত তন্ত্রের বিরোধিতা করে কেরালার ওট্টাপালামে স্বতন্ত্রভাবে রামকৃষ্ণ আশ্রম শুরু করেন। আঠারোশো উনআশি সালের তেইশে নভেম্বর স্বামী পুরুষোত্তমানন্দজির জন্ম হয়। উনিশশো ষোলো সালে স্বামী নির্মলানন্দের নির্দেশে শ্রীরামকৃষ্ণ পরম্পরার প্রথম অধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দের কাছে তিনি দীক্ষা গ্রহণ করেন। তারপর উনিশশো তেইশ সালে শ্রীরামকৃষ্ণদেবের আরেক শিষ্য মহাপুরুষ মহারাজ বলে যিনি পরিচিত, সেই স্বামী শিবানন্দের কাছে তিনি সন্ন্যাস দীক্ষা গ্রহণ করেন। উনিশশো আঠাশ সালে বশিষ্ঠ গুহাতে পৌঁছে স্বামী পুরুষোত্তমানন্দজি সেখানে অনেক বছর কাটান। গুহার বাইরে উঠানে ওনার সমাধি রয়েছে। উনিশশো একষট্টি সালের তেরোই ফেব্রুয়ারি মহাশিবরাত্রির পুণ্যতিথিতে রাত্রি দশটা পঞ্চাশ মিনিটে বিরাশি বছর বয়সে স্বামীজি দেহত্যাগ করেন। যে সময় আমি আশ্রমে ছিলাম সেখানে শুধুমাত্র কিছু কুটির ও একটি রান্নাঘর ছিল। ব্রহ্মচারী ছাড়াও সেখানে একজন রাঁধুনি ও তার সহকারী এবং দু একজন আগন্তুক ছিলেন। স্থানটি স্বাভাবিকভাবেই খুব নির্জন ও ধ্যানের উপযুক্ত ছিল।
কাজেই গঙ্গার ঠান্ডা জলে স্নান করে, যোগাভ্যাস করে ও গুহায় বসে ধ্যান করে আমি পনেরো দিন সেখানে কাটালাম। খাওয়া দাওয়া ছিল খুবই সাধারণ, পর্যাপ্ত ও সুস্বাদু। ব্রহ্মচারী আমার সাথে মাঝে মাঝে মালয়ালি ভাষায় কথা বলতে ভালোবাসতেন। গুরুর সাথে থাকাকালীন তার জীবনের গল্প বলতেন। অন্যান্য পরিব্রাজক সাধু সন্ন্যাসী যাঁরা সেখানে মাঝে মাঝে আসতেন ও থাকতেন তাদের কথাও বলতেন। পনেরো দিনের মধ্যে পায়ের ফোসকাগুলি সেরে গেলে আমি সেখানে থাকতে চাইলাম না। জায়গাটি খুবই সুন্দর ছিল, কিন্তু আমাকে আমার পথ খুঁজে নিতে হবে। সন্দেহ আমাকে কষ্ট দিচ্ছে। সেই বৃদ্ধ সাধুর ব্যঙ্গাত্মক কথাগুলি বারবার মনে পড়ে যাচ্ছে। আমাকে প্রকৃত গুরু খুঁজে বার করতেই হবে, যিনি আমার সব প্রশ্নের উত্তর দিয়ে মনের সকল সন্দেহ দূর করবেন। এই রকম গুরু কি সত্যিই আছেন? নিজেকে বললাম, তুমি সবে শুরু করেছ, ধৈর্য ধরো, হাল ছেড়ো না, পথে চলতে থাকো, যাত্রা তো সবে শুরু। এক ভোরে ব্রহ্মচারীকে ধন্যবাদ দিয়ে বিদায় জানালাম ও আবার বদ্রীনাথের দিকে যাত্রা শুরু করলাম। সাধন পথে কষ্টের মধ্যেও আলাদা একটা আনন্দ আছে। পায়ে হেঁটে চলার মধ্যেও, পরিক্রমা করার মধ্যেও আলাদা একটা আনন্দ আছে। শারীরিক কষ্ট কখনো কখনো মানসিক আনন্দ দেয়, যখন আমরা আমাদের নিজেদের আনন্দে সেই শারীরিক কষ্ট উপভোগ করি ভালো কিছু পাওয়ার আশায়। অবশ্যই পথের শেষে তিনি দাঁড়িয়ে থাকেন দু হাত বাড়িয়ে। শুধু আমরা এগিয়ে যাচ্ছি কিনা সেটাই তিনি পরীক্ষা করে নেন। আজ এই পর্যন্তই। আমরা শুনব পরবর্তী অংশে নাগা ও মহামন্ত্র শিক্ষা সতেরো নম্বর অধ্যায়টি। জয় গুরু, জয় শ্রী শ্রী মহাবতার বাবাজির জয়, জয় শ্রী শ্রী মহেশ্বরনাথ বাবাজির জয়। গুরু কৃপা হি কেবলম। জয় গুরু।